ডিয়ার স্টুডেন্টস, আজকের ক্লাসে আমি আলোচনা করব স্বামী বিবেকানন্দ রচিত বাঙ্গালা ভাষা প্রবন্ধটি। এই প্রবন্ধের একদম টেক্সট খুঁটিয়ে আমি 142টি এমসিকিউ টাইপ প্রশ্ন উত্তর আলোচনা করার পাশাপাশি শূন্যস্থান এবং স্তম্ভ মেলানো প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরবো। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে অল করে দিও। দেখো, আজকের আলোচনার প্রথম প্রশ্ন, আলোচনাটি একটু দীর্ঘ হবে, মনোযোগ সহকারে দেখতে থাকো। বাংলা ভাষা কি ধরনের রচনা? এটি একটি পত্র প্রবন্ধ। নেক্সট, বাংলা ভাষা প্রবন্ধটি কার লেখা? স্বামী বিবেকানন্দের লেখা। স্বামী বিবেকানন্দ কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন? 1863 খ্রিস্টাব্দের 12ই জানুয়ারি। স্বামী বিবেকানন্দ কত খ্রিস্টাব্দে পরলোক গমন করেন? 1902 খ্রিস্টাব্দের 4ই জুলাই। স্বামী বিবেকানন্দের জন্মস্থান কোথায়? কলকাতা। বাংলা ভাষা প্রবন্ধটির উৎস কী বা কোথা থেকে এই প্রবন্ধটি নেওয়া হয়েছে? স্বামী বিবেকানন্দ রচনাবলীর ষষ্ঠ খণ্ডের অন্তর্গত ভাববার কথা এর পঞ্চম অধ্যায় থেকে নেওয়া হয়েছে। তাহলে বাংলা ভাষা প্রবন্ধটির উৎস হচ্ছে ভাববার কথা নামক প্রবন্ধ গ্রন্থ। ঠিক আছে, তো যদি আসে তো এটাই লিখবে। আর খণ্ড আমি তো বললাম ষষ্ঠ খণ্ডের অন্তর্গত পঞ্চম অধ্যায়। নেক্সট চলে এসো 7 নম্বর প্রশ্ন। 7 নম্বর প্রশ্ন বলছে বিবেকানন্দ কোন স্থান থেকে এই প্রবন্ধটি প্রেরণ করেন? আমেরিকা থেকে। স্বামী বিবেকানন্দ এই পত্র প্রবন্ধটি কার উদ্দেশ্যে প্রেরণ করেন? উদ্বোধন পত্রিকার সম্পাদকের উদ্দেশ্যে। স্বামীজি কত খ্রিস্টাব্দে এই পত্রটি প্রেরণ করেন? এই জায়গাটা একটু মিস্টেক হয়েছে, এটা 20 ফেব্রুয়ারি হবে। ঠিক আছে, এটা হচ্ছে 20 ফেব্রুয়ারি হবে, 1900 খ্রিস্টাব্দের 20 ফেব্রুয়ারি। আমাদের পাঠ্য বাংলা ভাষা পত্র প্রবন্ধটি কি সম্পূর্ণ প্রবন্ধ? না, এটি 1900 খ্রিস্টাব্দের 20 ফেব্রুয়ারি স্বামীজি উদ্বোধন পত্রিকার সম্পাদককে যে পত্র প্রেরণ করেছিলেন তার খণ্ডাংশ। নেক্সট, আমাদের দেশে প্রাচীনকাল থেকে সমস্ত বিদ্যা কোন ভাষায় লিখিত হয়ে আসছে? সংস্কৃত ভাষায়। 12 নম্বর প্রশ্ন, আমাদের দেশে প্রাচীনকাল থেকে সমস্ত বিদ্যা সংস্কৃততে লেখা হওয়ার দরুন কাদের মধ্যে একটা অপার সমুদ্র দাঁড়িয়ে গেছে? বিদ্বান এবং সাধারণের মধ্যে। বুদ্ধ, চৈতন্য, রামকৃষ্ণ কি কারণে এসেছেন? লোক হিতায় এসেছেন। লোক হিতায় শব্দের অর্থ কি? মানুষের মঙ্গল বা কল্যাণের জন্য। পরের প্রশ্ন, বুদ্ধ কে?
বুদ্ধ হলেন গৌতম বুদ্ধ, যিনি বৌদ্ধ ধর্মের প্রতিষ্ঠাতা। নেক্সট, চৈতন্যকে? চৈতন্যের আসল নাম নিমাই, ইনি চৈতন্য মহাপ্রভু নামে পরিচিত। হিন্দু ধর্মের একজন বৈষ্ণব সন্ন্যাসী এবং সমাজ সংস্কারক হলেন শ্রী চৈতন্যদেব। 17 নম্বর প্রশ্ন, রামকৃষ্ণকে? রামকৃষ্ণের পূর্ব নাম গদাধর। একজন সমাজ সংস্কারক, যোগ সাধক ও ধর্মগুরু হলেন শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব। নেক্সট প্রশ্ন, বুদ্ধ, চৈতন্য, রামকৃষ্ণ কেমনভাবে সাধারণকে শিক্ষা দিয়েছেন? সাধারণ লোকের ভাষায়। নেক্সট, পাণ্ডিত্য কেমন বলে প্রবন্ধে উল্লেখ করা হয়েছে? উৎকৃষ্ট। 20, উৎকৃষ্ট শব্দের অর্থ কী? উন্নত, শ্রেষ্ঠ বা উত্তম। তিনটি উত্তর লিখেছি, তোমরা অপশানে যেটা পাবে সেটাতেই গোল দেবে বা টিক দেবে। কিন্তু কটমট ভাষা, কটমট ভাষাটি কি? অতি প্রাকৃতিক, এটা একটু মিস্টেক হয়ে গেছে, এটা অতি প্রাকৃতিক হবে না, অপ্রাকৃতিক। ঠিক আছে, এটা অপ্রাকৃতিক, তয়হস্যিটা হবে না, অপ্রাকৃতিক হবে এবং কল্পিত। অপ্রাকৃতিক বলতে কি বোঝায়? যা প্রকৃতির নিয়মের বাইরে বা অলৌকিক। পরের প্রশ্ন, তাকে ছাড়া কি আর পাণ্ডিত্য হয় না? কোন ভাষা ছাড়া পাণ্ডিত্য হয় না বলে প্রাবন্ধিক জিজ্ঞাসা করেছেন? উৎকৃষ্ট কটমট ভাষা। নেক্সট, প্রাবন্ধিকের মতে কোন ভাষায় শিল্প নৈপুণ্য যথেষ্ট পরিমাণে রয়েছে? চলিত ভাষায়। নেক্সট, স্বাভাবিক ভাষা ছেড়ে একটা অস্বাভাবিক ভাষা তৈরি করে কি হবে? কোন ভাষাকে প্রাবন্ধিক স্বাভাবিক ভাষা বলেছেন? চলিত ভাষাকে। অস্বাভাবিক ভাষা বলতে প্রাবন্ধিক কোন ভাষাকে বুঝিয়েছেন? উৎকৃষ্ট কটমট ভাষা, যা অতি প্রাকৃতিক, অপ্রাকৃতিক, কল্পিত। নেক্সট, তয়ের বলতে কি বোঝানো হয়েছে? তৈরি। 28, তাতেই তো সমস্ত পাণ্ডিত্য গবেষণা মনে মনে করো। কোন ভাষায় সমস্ত পাণ্ডিত্য গবেষণা করার কথা বলা হয়েছে? আমরা যে ভাষায় ঘরে কথা বলি। 29, গবেষণা করার সময় আমরা যে ভাষায় কথা বলি সেই ভাষা ব্যবহার করলেও লেখার সময় কি উপস্থিত করি বলে প্রাবন্ধিক বলেছেন? কিম্ভূত কিমাকার। নেক্সট, কিম্ভূত কিমাকার শব্দের অর্থ কী? তিনটি অর্থ লিখেছি, যেটা তোমরা অপশানে পাবে সেটাতেই গোল করবে। অদ্ভুত, বিদঘুটে, কদাকার। 30 নম্বর প্রশ্ন। নেক্সট, 30 নম্বর বললাম, 31 নম্বর এবার। যে ভাষায় নিজের মনের দর্শন বিজ্ঞান চিন্তা করো, কোন ভাষায় আমরা দর্শন বিজ্ঞান চিন্তা করি? চলিত ভাষায়। পরের প্রশ্ন, কোন ভাষায় আমরা দশজনকে বিচার করি? চলিত ভাষায়। 33, সে ভাষা কি দর্শন বিজ্ঞান লেখার ভাষা নয়? কোন ভাষার কথা বলা হয়েছে? সাধারণ লোকের ভাষা এবং চলিত ভাষার কথা বলা হয়েছে। নেক্সট, লেখার উপযুক্ত ভাষা কোনটি যার মাধ্যমে আমরা মনের ভাব সহজে প্রকাশ করি? নেক্সট, ক্রোধ, দুঃখ, ভালোবাসা জানানোর ভাষাকে লেখক কি বলে অভিহিত করেছেন? লেখার আদর্শ ভাষা বলে অভিহিত করেছেন। 36, প্রাবন্ধিক কথ্য ভাষায় কোন দুটি বৈশিষ্ট্য ব্যবহার করার নির্দেশ দিয়েছেন? ভাব এবং ভঙ্গি। তার চেয়ে উপযুক্ত ভাষা হতে পারেই না। কোন ভাষার চেয়ে উপযুক্ত ভাষা আর হতে পারে না বলে প্রাবন্ধিক মনে করেছেন? আমরা স্বাভাবিক যে ভাষায় মনের ভাব প্রকাশ করি এবং যে ভাষায় ক্রোধ, দুঃখ, ভালোবাসা জানাই। 38, ও ভাষার যেমন জোর, যেমন অল্পের মধ্যে অনেক, যেমন যে দিকে ফেরাও সেদিকে ফেরে, তেমনি কোনো তৈরি ভাষা কোনো কালে হবে না। কোন ভাষার কথা বলা হয়েছে? যে ভাষায় আমরা মনের ভাব প্রকাশ করি এবং ক্রোধ, দুঃখ, ভালোবাসা জানাই। নেক্সট, ভাষাকে কেমনভাবে তৈরি করতে হবে? সাপ ইস্পাতের মতো। 40, মুচড়ে মুচড়ে যা ইচ্ছে করো, কি সম্পর্কে প্রাবন্ধিক এই কথা বলেছেন? ইস্পাতের মতো ভাষা সম্পর্কে। 41, আমাদের বাংলা ভাষাকে প্রাবন্ধিক সংস্কৃত ভাষার কি বলে উল্লেখ করেছেন? গদাই লস্করি চাল বলে উল্লেখ করেছেন। গদাই লস্করি চাল এর বাগধারা কি হবে? ধীর, অতি ধীর গতি বা অতিশয় মন্থর, মানে মন্থর গতি। পরের প্রশ্ন, ওই এক চাল নকল করে অস্বাভাবিক হয়ে যাচ্ছে কি? আমাদের বাংলা ভাষা। পরের প্রশ্ন, আমাদের বাংলা ভাষা কোন চাল নকল করে অস্বাভাবিক হয়ে যাচ্ছে? সংস্কৃত গদাই লস্করি চাল। 45, উন্নতির প্রধান উপায় এবং লক্ষণ কি? ভাষা। কোথায় রকমারি ভাষা দেখা যায়? বাংলাদেশের নানা স্থানে। জেনে নেব পরের প্রশ্ন এবং উত্তর। প্রাবন্ধিক সংস্কৃত ভাষার ভাবভঙ্গিকে কি বলে অভিহিত করেছেন? গদাই লস্করি চাল। পরের প্রশ্ন, সেটিই নিতে হবে, কোন ভাষাটি নেওয়ার কথা বলেছেন প্রাবন্ধিক? যে ভাষা প্রাকৃতিক নিয়মে বলবান হচ্ছে এবং ছড়িয়ে পড়ছে সেই ভাষাকে নিতে বলেছেন। পরের প্রশ্ন, সেটিই নিতে হবে, এই প্রসঙ্গে প্রাবন্ধিক কোন ভাষাকে গ্রহণ করার কথা বলেছেন?
কলকাতার ভাষা। এ প্রসঙ্গে বলে রাখি, তোমাদের প্রবন্ধে কিন্তু কলকাতা নয়, কলকেতা বলে উল্লেখ করা হয়েছে তৎকালীন ভাষা। তো আমি কিন্তু এই প্রবন্ধের উত্তরে প্রত্যেকটা জায়গায় কলকাতাই লিখেছি, ঠিক আছে? তোমরা যদি অপশানে কলকাতা পাও তো কলকাতায় দিয়ে দেবে। নেক্সট, প্রাবন্ধিকের মতে কোন ভাষা প্রাকৃতিক নিয়মে বলবান হচ্ছে এবং ছড়িয়ে পড়ছে? কলকাতার ভাষা। যেদিক হতেই আসুক না, এই প্রসঙ্গে কোন দুটি দিকের কথা উল্লেখ করা হয়েছে? পূর্ব ও পশ্চিম দিকের কথা। 52, সেই ভাষায় লোকে কয়, কোন ভাষা লোকে বলে? কলকাতার ভাষা। একবার কলকাতার হাওয়া খেলেই লোকজন কি করে? কলকাতার ভাষাকে মানে ভাষাতে কথা বলতে শুরু করে। পরের প্রশ্ন 54, কারা কলকাতার ভাষাতে কথা বলতে শুরু করে? পূর্ব পশ্চিম থেকে আসা লোকজন। 55, কোন ভাষা লিখতে হবে এটা কে দেখিয়ে দিচ্ছে? প্রকৃতি। নেক্সট, তত পূর্ব পশ্চিমী ভেদ উঠে যাবে। কিভাবে পূর্ব পশ্চিমী ভেদ উঠে যাবে? যত রেল এবং গতাগতির সুবিধা হবে। গতাগতি শব্দের অর্থ কী? যাতায়াত বা যাওয়া আসা, আসা যাওয়া। 58, কোন স্থান থেকে কোন স্থান পর্যন্ত কলকাতার ভাষা চলবে বলে প্রাবন্ধিক জানিয়েছেন? দেখো, চট্টগ্রাম থেকে বৈদ্যনাথ পর্যন্ত। পরের প্রশ্ন, সে কথা হচ্ছে না, কোন কথা হচ্ছে না? কোন জেলার ভাষা সংস্কৃতের বেশি নিকট? এ কথা হচ্ছে না। পরের প্রশ্ন, সেইটি দেখো, প্রাবন্ধিক কি দেখতে বলেছেন? কোন ভাষা জিতছে সেইটি দেখতে বলেছেন। নেক্সট, কোন ভাষা অল্প দিনে সমস্ত বাংলাদেশের ভাষা হয়ে যাবে বলে প্রাবন্ধিক দেখতে পাচ্ছেন? কলকাতার ভাষা। 62, তখন যদি পুস্তকের ভাষা এবং ঘরের কথা কওয়া ভাষা এক করতে হয় তো বুদ্ধিমানেরা অবশ্যই কোন ভাষাকে ভিত্তিস্বরূপ গ্রহণ করবেন? কলকাতার ভাষাকে। নেক্সট, তখন যদি পুস্তকের ভাষা এবং ঘরের কথা কওয়া ভাষা এক করতে হয় তো বুদ্ধিমান অবশ্যই কলকাতার ভাষাকে ভিত্তিস্বরূপ গ্রহণ করবেন। এখানে একটা দন্তন্য বেশি চলে এসছে। কখনকার কথা বলা হয়েছে? উত্তরটি দেখে নাও। কলকাতার ভাষা যখন সমগ্র বাংলাদেশের ভাষা হয়ে যাবে। পরের প্রশ্ন, কারা কলকাতার ভাষাকে ভিত্তিস্বরূপ গ্রহণ করবেন? বুদ্ধিমানরা। নেক্সট, বুদ্ধিমানরা কলকাতার ভাষাকেই কেন ভিত্তিস্বরূপ গ্রহণ করবেন? কলকাতার ভাষা সর্বত্র মান্য ভাষা হিসেবে গৃহীত হচ্ছে। পরের প্রশ্ন, গ্রাম্য ঈর্ষাকে প্রাবন্ধিক কোথায় ভাসান দিতে বলেছেন? জলে। সেথা তোমার জেলা বা গ্রামের প্রাধান্যটি ভুলে যেতে হবে। কেন? সমস্ত দেশের কল্যাণের জন্য। 68, ভাষা কিসের বাহক? ভাবের বাহক। 69 নম্বর প্রশ্নোত্তর।
ভাব এবং ভাষার মধ্যে কোনটি প্রধান? ভাবই প্রধান, আর ভাষা হচ্ছে পরে। নেক্সট, কিসের উপর বাঁদর বসালে ভালো দেখায় না? হিরেমতি সাজ পরানো ঘোড়ার উপর। 71, প্রবন্ধে কাকে হিরেমতির সাজ পরানোর কথা বলা হয়েছে? ঘোড়াকে। নেক্সট, হিরেমতির সাজ পরানো ঘোড়ার উপর বাঁদর বসালে কি ভালো দেখায়? এখানে বাঁদর বলতে কি বোঝানো হয়েছে? ভাষা ও ভাবের সামঞ্জস্যহীনতার কথা বোঝানো হয়েছে। 73, শবর স্বামী রচিত গ্রন্থটির নাম কি? শবর স্বামী রচিত গ্রন্থের নাম মীমাংসা ভাষ্য। নেক্সট, পতঞ্জলির লেখা গ্রন্থের নাম কি? মহাভাষ্য। 75, সংস্কৃতর দিকে দেখো দিকি, এই প্রসঙ্গে প্রাবন্ধিক সংস্কৃতের কোন কোন বিষয়গুলিকে দেখতে বলেছেন? ব্রাহ্মণ এর সংস্কৃত, শবর স্বামীর মীমাংসা ভাষ্য, পতঞ্জলির মহাভাষ্য, আচার্য শঙ্করের ভাষ্য এবং অর্বাচীন কালের সংস্কৃত দেখতে বলেছেন। নেক্সট, অর্বাচীন কাল বলতে কি বোঝায়? নবীন বা আধুনিক কাল অথবা সাম্প্রতিক কালকে বোঝায়। নেক্সট, এখনই বুঝতে পারবে যে, এখনই কি বোঝা যাবে? যখন মানুষ বেঁচে থাকে তখন জ্যান্ত কথা কয়, মরে গেলে মরা কথা কয়, এটাই বোঝা যাবে। পরের প্রশ্ন, প্রাবন্ধিকের মতে মানুষ যখন বেঁচে থাকে তখন কোন ভাষায় কথা বলে? জ্যান্ত ভাষায়। 79, যখন মরণ নিকট হয়, মানুষের মরণ এগিয়ে এলে কি ক্ষয় হয়? নতুন চিন্তা শক্তি ক্ষয় হয়। 80 নম্বর, মানুষের মরণ নিকট হলে দু একটা পচা ভাব রাশিকৃত ভাবে কি দিয়ে ছাপাবার চেষ্টা করা হয়? ফুল চন্দন দিয়ে। রাজা আশিত, আশিত বানানে দন্ত শয় দীর্ঘি আছে বইতে। রাজা আশিত শব্দটির অর্থ কি? রাজা ছিলেন। বাপরে সে কি ধুম, কিসের ধুমের কথা বলা হয়েছে? মৃত্যু আসন্ন হলে দু একটা পচা ভাব রাশিকৃত ফুলচন্দন দিয়ে ছাপানোর চেষ্টার ধুমের কথা বলা হয়েছে। পরের প্রশ্ন, রাজা আশিত সম্পর্কে 10 পাতা জুড়ে কোন বিষয়ের আলোচনা করা হয়? লম্বা লম্বা বিশেষণ বিষয়ে। 84, প্রবন্ধে বিশেষণকে কি বলা হয়েছে? প্যাঁচওয়া। প্যাঁচওয়া শব্দের অর্থ কি? পেঁচানো। 86 নম্বর প্রশ্ন উত্তর, প্রবন্ধে সমাসকে কি বলা হয়েছে? বাহাদুর। শ্লেষ কাকে বলে? একটি শব্দের একটি মাত্র উচ্চারণে একাধিক অর্থ প্রকাশ পেলে যে শ্রুতি মাধুর্য সৃষ্টি হয় তাকে শ্লেষ বলে। মনে রাখবে, এই শ্লেষ হচ্ছে একটি শব্দালঙ্কার।
নেক্সট, শ্লেষ কথার অর্থ কি? দেখো ওটা কাকে বলে আর এটা হচ্ছে অর্থ কি। তিনটি অর্থ লিখেছি, যেটা পাবে সেটাতেই তোমরা গোল করবে। শ্লেষ কথার অর্থ হচ্ছে সংস্রব, সহযোগ, প্রচ্ছন্ন বিদ্রুপ। 89, 10 পাতা লম্বা লম্বা বিশেষণের পর দুম করে কি লেখা হয়েছিল? রাজা আশিত। পরের প্রশ্ন, ওসব মরার লক্ষণ কোন বিষয়কে মরার লক্ষণ বলা হয়েছে? প্যাচোয়া বিশেষণ, উৎকৃষ্ট সমাস ও শ্লেষ ব্যবহারকে মরার লক্ষণ বলা হয়েছে। 91, তখন এইসব চিন্তা উদয় হলো। কখন এইসব চিন্তা উদয় হয়েছিল? দেশ যখন উৎসন্নে যেতে বসেছিল। নেক্সট প্রশ্ন, তখন ওইসব চিন্তা উদয় হলো কোন চিন্তার কথা বলা হয়েছে? প্যাচোয়া বিশেষণ, উৎকৃষ্ট সমাস, শ্লেষ ব্যবহারের কথা, চিন্তা করার কথা বলা হয়েছে। পরের প্রশ্ন, ওসব মরার লক্ষণ ওটি শুধু ভাষা নয়, ভাষায় নয়, ওটি ভাষা ছাড়াও আর কিসে এলো? শিল্পে। নেক্সট, বাড়িটার না আছে ভাব না আছে না ভঙ্গি, কেন এ কথা বলা হয়েছে? বাড়ির থামগুলোকে কুঁদে কুঁদে সাড়া করে দিয়েছিল। পরের প্রশ্ন, থাম কি? থাম হলো খুঁটি বা স্তম্ভ। কুঁদে শব্দের অর্থ কী? দেখো এর দুটো তিনটে অর্থ আমি লিখেছি। কুঁদে মানে হচ্ছে ছোট ঘর বা কুটির, আর আরেকটা অর্থে কুঁদে হচ্ছে ছুতোর মিস্ত্রিরা, অর্থাৎ কাঠ মিস্ত্রিরা যে যন্ত্রের সাহায্যে কাঠ পরিষ্কার করে বা কাঠ চাঁচে সেটাকে কুঁদে বলা হয়। 97, গয়নাটা নাক ফুঁড়ে ঘাড় ফুঁড়ে কোন রাক্ষসী সাজিয়ে দিল? ব্রহ্ম রাক্ষসী। 98, গয়নায় কিসের ধুম দেখা গিয়েছিল? লতা পাতা চিত্র বিচিত্র এর ধুম দেখা গিয়েছিল। 99, আলোচ্য প্রবন্ধে গানের ব্যাপারে প্রাবন্ধিক কোন দুটি বিভ্রমের কথা লিখেছেন? কান্না ও ঝগড়া। 100 নম্বর, তার কি ভাব কি উদ্দেশ্য তা কোন ঋষি বুঝতে পারেন না? ভরত ঋষি। দেখো বন্ধুরা, এরপরে আরও 42টি প্রশ্নোত্তর আলোচনা করার আগে বলি, অবশ্যই কেমন লাগছে আমার আলোচনা কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলো না। আর চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো অবশ্যই এরকম প্রতিনিয়ত গুরুত্বপূর্ণ ভিডিও আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আমি 11 ক্লাস মাধ্যমিক পরপর যেভাবে তোমাদেরকে 100% কমন দিয়েছি, তো 12 ক্লাসেও আমার ক্লাস ফলো করলে 100% কমন পাবে। আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই প্লেলিস্ট ফলো করো, তোমাদের সিলেবাস আমি প্রায় শেষ করে দিয়েছি।
এবারে দেখো 101 নম্বর, তা ভরত ঋষিও বুঝতে পারেন না। ভরত ঋষি কি বুঝতে পারেন না? গান হচ্ছে কি কান্না হচ্ছে কি ঝগড়া হচ্ছে, তার কি ভাব কি উদ্দেশ্য তা ভরত ঋষিও বুঝতে পারেন না। পরের প্রশ্ন, প্রবন্ধে গানের মধ্যে কিসের ধুমের কথা বলা হয়েছে? প্যাঁচের। 103 নম্বর প্রশ্ন, ভরত ঋষির বুঝতে না পারা গানের প্রকৃতি কেমন ছিল? আঁকা বাঁকা। প্রবন্ধে উল্লিখিত ডামাডোল কেমন? আঁকা বাঁকা। নেক্সট, কাদের নকল করে কঠিন ধ্রুপদী আঁকাবাঁকা গানের আবির্ভাব ঘটেছিল? মুসলমান ওস্তাদদের। 106, কঠিন ধ্রুপদী আঁকাবাঁকা গানের আবির্ভাব কিভাবে ঘটেছিল? মুসলমান ওস্তাদদের নকলে দাঁতে দাঁত চেপে নাকের মধ্যে দিয়ে আওয়াজে আঁকাবাঁকা গানের আবির্ভাব ঘটেছিল। পরের প্রশ্ন, ডামাডোল শব্দের অর্থ কী? প্রচণ্ড হইচই, হট্টগোল বা বিশৃঙ্খলা। 108, সে ভাষা, সে শিল্প, সে সঙ্গীত কোনো কাজের নয়। কোন ভাষা, শিল্প, সঙ্গীত কোনো কাজের নয়? উত্তরটি দেখে নাও, ভাবহীন প্রাণহীন ভাষা, শিল্প, সঙ্গীত। পরের প্রশ্ন, এখন বুঝতে হবে যে, এখন কি বুঝতে হবে? জাতীয় জীবনে যেমন যেমন বল আসবে তেমন ভাষা, শিল্প, সঙ্গীত প্রভৃতি আপনা আপনি ভাবময় প্রাণপূর্ণ হয়ে দাঁড়াবে। পরের প্রশ্ন, দুটো চলিত কথায় যে ভাবরাশি আসবে তা কত চাঁদি বিশেষণেও পাওয়া যাবে না। দেখো এই জায়গাটা না, এই যে চাঁদি, এখানে কোথাও কোথাও ছাদি আছে, যেহেতু এখনও টেক্সট বই এসে পৌঁছায়নি আমার কাছে, তাই এই বানানটা মিস্টেক থাকলেও থাকতে পারে। পরে এটাকে যখন তোমরা টেক্সট বই পেয়ে যাবে সেখানে যদি ছাদি কথাটা থাকে সেই শব্দটা বসিয়ে নেবে, আর যদি চাঁদিই থাকে তো চাঁদিই লিখবে, ঠিক আছে? এটা কম্পিউটারে প্রিন্ট করে নেওয়া ইন্টারনেট থেকে, তো এই বানানটা মিস্টেক থাকলেও থাকতে পারে, আমি জানিয়ে দিলাম। তাহলে এর প্রশ্নটা হচ্ছে, দুটো চলিত কথায় যে ভাবরাশি আসবে তা কত চাঁদি বিশেষণেও পাওয়া যাবে না? 2000। 111, প্রবন্ধে কি দেখলে ভক্তি হবে বলে প্রাবন্ধিক জানিয়েছেন? দেবতার মূর্তি। কাকে দেবী বলে বোধ হবে? গহনা পরা মেয়েকে। নেক্সট, সব প্রাণস্পন্দনে ডগমগ করবে। কি ডগমগ করবে? বাড়ি ঘরদোর। 114 নম্বর প্রশ্ন উত্তর, প্রাবন্ধিকের মতে কোন কথার মধ্যে দিয়ে অন্তরে ভাব রাশি আসবে? চলিত কথা। বর্তমান প্রবন্ধে কতগুলি বিশেষণের কথা বলা হয়েছে? 2000 চাঁদি। নেক্সট, ডগমগ শব্দের অর্থ কি? আনন্দিত বা উৎফুল্ল।
চলে এসো 117 নম্বর প্রশ্ন, শবর স্বামী কে ছিলেন? একজন ঋষি। তিনি একজন শ্রেষ্ঠ মীমাংসা দার্শনিকও বটে। 118, বাংলা ভাষার উৎসপত্রটি স্বামী বিবেকানন্দ কার উদ্দেশ্যে লেখেন? স্বামী ত্রিগুণাতীতানন্দের উদ্দেশ্যে লেখেন। বৈদ্যনাথ কি? বিহার এবং ঝাড়খণ্ডের সীমান্তে অবস্থিত বৈদ্যনাথ হল একটি শৈব তীর্থক্ষেত্র। নেক্সট প্রশ্ন দেখো, শৈব তীর্থক্ষেত্র বা শৈব তীর্থক্ষেত্রে শিব কি হিসাবে পূজিত হন? চিকিৎসক দেবতা হিসেবে। পরের প্রশ্ন, ভরত ঋষিকে? প্রাচীন ভারতীয় ঋষি যিনি ভারতীয় নাট্যবিদ্যা, নৃত্য, কাব্যতত্ত্ব এবং সঙ্গীতের উপরে কাজ করেছেন। নাট্যশাস্ত্রের লেখক হিসাবে ভরত ঋষি অধিক পরিচিত। শঙ্করাচার্য কে? শঙ্করাচার্য ছিলেন একজন ভারতীয় দার্শনিক। তিনি ভারতীয় দর্শনের অদ্বৈত বেদান্ত নামের শাখাকে সুসংহত রূপদান করেছিলেন। 123, কোন প্রসঙ্গে প্রাবন্ধিক 36 নারীর টান কথাটি ব্যবহার করেছেন? গানের আঁকাবাঁকা প্যাঁচ ও ডামাডোল সম্পর্কে বলতে গিয়ে ব্যবহার করেছেন। 124, কাঁধের দাঁতে দাঁত চেপে নাকের মধ্যে দিয়ে আওয়াজে সেই গানের আবির্ভাব মুসলমান ওস্তাদদের। 125 নম্বর থেকে শুরু হয়েছে শূন্যস্থান পূরণ, দেখতে থাকো। প্রথম শূন্যস্থান, আমাদের দেশে প্রাচীনকাল থেকে সমস্ত বিদ্যা রয়েছে ড্যাশ সংস্কৃতে। নেক্সট, ড্যাশ ভাষায় কি আর শিল্প নৈপুণ্য হয় না? চলিত। পরের শূন্যস্থান, ভাষাকে করতে হবে যেমন ড্যাশ সাপ ইস্পাত। আমাদের ভাষা সংস্কৃত ড্যাশ গদাই লস্করি চাল। পরের শূন্যস্থান, বাংলাদেশের নানা স্থানে ড্যাশ ভাষা রকমারি। পরের শূন্যস্থান, একবার ড্যাশ হাওয়া খেলেই দেখছি সেই ভাষাই লোকে কয়। শূন্যস্থানে বসবে কলকেতার। চলে এসো 131 নম্বর শূন্যস্থান, এথায় গ্রাম্য ড্যাশ জলে ভাসান দিতে হবে ঈর্ষাটিকেও। 132, তোমার জেলা বা গ্রামের ড্যাশ ভুলে যেতে হবে প্রাধান্যটি। 133, হীরামতির সাজ পরানো ঘোড়ার উপর ড্যাশ বসালে কি ভালো দেখায়? বাঁদর। 134, ড্যাশ কালের সংস্কৃত দেখো অর্বাচীন। 135, 10 পাতা লম্বা লম্বা বিশেষণের পর দুম করে ড্যাশ রাজা আশিত। 136, ওটি শুধু ভাষায় নয় সকল ড্যাশ এলো শিল্পতেই।
137 নম্বর, গয়নাটা নাক ফুঁড়ে ঘাড় ফুঁড়ে ড্যাশ সাজিয়ে দিলে। দেখো উত্তরটা হবে ব্রহ্ম রাক্ষসী, অর্থাৎ শূন্যস্থানে বসবে ব্রহ্ম রাক্ষসী। আবার সে গানের মধ্যে ড্যাশ কি ধুম, প্যাঁচের। 139, দুটো চলিত ভাষায় যে ভাবরাশি আসবে তা 2000 ড্যাশ বিশেষণে নাই, চাঁদি। 140, বাড়ি ঘর দোর সব ড্যাশ ডগমগ করবে, প্রাণস্পন্দনে। এবারে আমরা স্তম্ভ মিলিয়ে নেব। দেখো ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাতে হবে। প্রথমে আমরা দেখে নিই, ক স্তম্ভে রয়েছে স্বামীজির জন্ম, তারপরে রয়েছে পত্র প্রেরণ, মানে এই পত্রটা আমরা যে প্রবন্ধটা পড়ছি সেই প্রবন্ধটা কবে প্রেরণ করা হয়, তারপরে রয়েছে শিল্প নৈপুণ্য, তারপরে রয়েছে হিরে মতি সাজ। তাহলে চলো আমরা মিলিয়ে নিই, দেখে নাও। স্বামীজির জন্ম 12ই জানুয়ারি, পত্র প্রেরণ 20 ফেব্রুয়ারি, শিল্প নৈপুণ্য চলিত ভাষা, হিরেমতি সাজ বাঁদর। এবারে নেক্সট স্তম্ভ, নেক্সট স্তম্ভে রয়েছে দেখো শবর স্বামী, পতঞ্জলি, ভরত ঋষি, গদাই লস্করি চাল। আর ডান দিকে রয়েছে বাগধারা, নাট্যবিদ্যা ও সঙ্গীত, মহাভাষ্য, মীমাংসা ভাষ্য। চলো তাহলে দেখে নিই। শবর স্বামী এর সঙ্গে মিলবে মীমাংসা ভাষ্য, পতঞ্জলি মহাভাষ্য, ভরত ঋষি নাট্যবিদ্যা ও সঙ্গীত। তাহলে গদাই লস্করি চাল এটি হচ্ছে বাগধারা। ঠিক আছে, তো এই আলোচনার সঙ্গে সঙ্গে আমার কিন্তু এই পত্র প্রবন্ধ সম্পূর্ণভাবে শেষ হয়ে গেল। তো যারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখছো, কেমন লাগছে আলোচনা অবশ্যই লিখে জানিও। আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে সবসময় আমার চ্যানেলে প্লেলিস্ট ফলো করতে থাকো। আমি প্রতিনিয়ত তোমাদের সিলেবাস ওয়াইজ এভাবে ভিডিও দিয়ে চলেছি।